চ্যানেলের মাধ্যমে যারা দর্শক আছো সবাইকে জানানো যাচ্ছে যে পুজোটা হচ্ছে।
কিন্তু কাঁদছে, দেখতে পাচ্ছ।
যেখানে আগে বলা হয়েছিল যে মহালয়ার দিন কাজটা তুলে দেওয়া, সেক্ষেত্রে হয়তো 2-3 দিন দেরি হতে পারে। আমাদের ওপেন স্পেস, আমাদের যে পরিসর আছে, কোন ডিএম বাবু এসে দেখুক কি আমাদের এখানে পুজো করার যোগ্য কিনা। আমরা মাকে দাঁড় করাই, আপনারা আসুন এবং প্রমাণ করে দিন এখানে পদপিষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো দর্শক, রায়ের সবশেষ আপডেট হচ্ছে। তো দর্শক, আমরা এখন আছি সেই কামালপুরের অভিযানের সঙ্গে সেই পৃথিবীর সব থেকে বড় যে দুর্গা মা হচ্ছে, যার কাজ আপাতত বন্ধ ছিল সেইখানে। আজকে হচ্ছে বুধবার, আজকে কোর্টের রায় দেওয়ার কথা ছিল। তো দাদার কাছ থেকে জেনে নেব যে রায়ের সর্বশেষ যে আপডেটটা, সেই আপডেটটা দাদার কাছ থেকে জেনে নেব। তো দাদা, আজকে তো রায় হওয়ার কথা ছিল, তার সর্বশেষ আপডেট কি আছে?
সর্বশেষ আপডেট যেটা, আজ 2টোর সময় আমাদের কেসটা মহামান্য হাইকোর্টে উঠেছিল। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর স্বামী জাভেদ বাবু কেসটা করেছেন। কোর্ট ডিএমকে নির্দেশ দিয়েছে সরজমিনে তদন্ত করে দেখতে। সেই রিপোর্টটা আগামীকাল 2টোর মধ্যে জমা করতে বলেছে। আগামীকাল 4টের সময় আবার কোর্টে শুনানি হবে আমাদের এই মামলাটার।
কি
এখন কোর্ট যদি রায় দেয়, যদি সদিচ্ছা প্রকাশ করে, তাহলে পুনরুদ্যমে নতুন উদ্যমে কাজ শুরু করা হবে। হ্যাঁ, ডিএম সাহেবকে কোর্ট নির্দেশ দিয়েছে আগামীকাল 2টোর মধ্যে সরজমিনে তদন্ত করে রিপোর্ট পাঠাতে বলেছে।
রিপোর্টটা হচ্ছে মানে
এইখানে, হ্যাঁ, এখানের কেমন কি পরিবেশ পরিস্থিতি, আদৌ পুজো করার যোগ্য কিনা বা যথাস্থান আসে কিনা, এই রিপোর্টটা চেয়ে পাঠিয়েছে ডিএম এর কাছে।
তাহলে তো আমরা এই যে আজকে বুধবার, এই যে শুনানিটা কালকার কথা ছিল, কালকে হয়নি, আজকে কথা ছিল, আজকে হয়নি, যদি এরপর আগামীকাল হয়, মানে এর তো তারিখের পর তারিখ হয়ে যাচ্ছে। এতে তোমাদের একটু আরো যদি তোমাদের পক্ষেও আসে তাহলে তোমাদের কাজ করতে একটু অসুবিধা হবে তো।
দেখুন, আমরা তো আইনের বাইরে গিয়ে কোনো কিছু করছি না, আইনের সপক্ষে থেকে বা আইনের মধ্যে থেকে সমস্ত কিছু করছি। কালও যদি আমরা রায় পেয়ে যাই, যেখানে আগে বলা হয়েছিল যে মহালয়ার দিন কাজটা তুলে দেওয়া, সেক্ষেত্রে হয়তো 2-3 দিন দেরি হতে হয়তো এখন বলা যায় ষষ্ঠীর দিন আমরা আপ্রাণ তুলে দেওয়ার চেষ্টা করবো। আগে যেখানে 40 থেকে 45 জন শিল্পী কাজ করছিল, এখন দেখা যাচ্ছে যে 150 বা 200 শিল্পী সেখানে খাটাতে হবে। এই মানে শ্রমিকের পরিমাণ বা শিল্পের পরিমাণ, শিল্পীদের পরিমাণ বাড়াতে হবে। কোর্টে শুনানি হবে 4টের সময়, ডিএমকে 2টোর মধ্যে রিপোর্ট করতে বলেছে। কোর্টে শুনানি হবে 4টের সময়। 4টে থেকে এখন ক ঘন্টা শুনানি হবে সেটা তো কোর্টের উপর নির্ভর করবে। এবার
এবার যদি সন্ধ্যার মধ্যে রিপোর্টটা হাতে আসে যে হ্যাঁ মানে কাজ চালু করতে পারো, তাহলে তোমাদের কাজ কখন থেকে চালু হবে? কালকে?
আমরা তো সবাইকে আগে থেকে হয়তো জানিয়ে রাখবো যে এই ব্যাপার, কোর্ট থেকে যদি 5টার মধ্যে রিপোর্ট দিয়ে দেয় তাহলে আমরা সবাইকে আগে থেকে আসার জন্য অনুরোধ করব। তাহলে দেখা যাচ্ছে 6টা থেকে বা 7টা থেকে কাজ। কোর্ট ডিএমকে জানিয়েছে, ডিএম সাহেব আসুন দেখুন। এবার সেটা কোর্ট কি কি তদন্ত করতে বলেছে সেটা তো ডিএম সাহেবই ভালো বুঝবেন। আমাদের ওপেন স্পেস, আমাদের যে পরিসর আছে সেটা তো খোলামেলা সমস্ত কিছুই রয়েছে। সেটা এখন ডিএম বাবু এসে দেখুক কি আমাদের এখানে পুজো করার যোগ্য কিনা বা যথাস্থান আছে কিনা, সেটা ডিএম সাহেবের উপরই ছেড়ে দেওয়াই ভালো। আমরা তো বলতে পারবো না।
অবশ্যই। যে আজকে প্রায় 7 থেকে 10, 7 দিন তার মানে বেশি, 8 দিন কাজ পুরোপুরি বন্ধ, আর আদৌ সামনে হবে কিনা তারও নিশ্চয়তা এখন আশা করা যাচ্ছে না।
8 দিন কাজ বন্ধ হয়ে গেছে, 18 তারিখ থেকে। হ্যাঁ
তাই তোমার
হ্যাঁ, কোর্ট থেকে রায় না পেলে পরে আমরা তো কাজ করতে পারছি না।
ঠিক এই অবস্থায় মানে একজন মেইন প্রধান শিল্প হয়ে তোমার মনের অবস্থাটা কি আছে এখন?
এই দেখুন, এই মানে কোনো শিল্পী যখন কাজ করে সে তার সেই শিল্পকে নিজের সন্তানের মতন মনে করে। কোনো মা তার সন্তানকে যেমন তিল তিল করে গড়ে তোলে, কোনো শিল্পীও তো তার সৃষ্টিকে তিল তিল করে গড়ে তোলে।
প্রত্যেক শিল্পীরই চাই যে তার যে সৃষ্টিটা সবাইটা দেখুক, হ্যাঁ সবাই দেখুক।
শিল্পকর্ম সবাই জানুক, দেখুক। এই যে জায়গা, তাহলে দেখা যাচ্ছে আমরা 6 মাস ধরে কাজ করছি, তাহলে যদি সেটা না হয় তখন তো একটা বেদনাদায়ক অবস্থা। শুধু আমি না, আমার সঙ্গে যারা শিল্পীরা সবাই ভীষণ মর্মাহত। দেখা যাচ্ছে যদি এই কাজটা আমাদের 1 মাস পরও বন্ধ হতো তাহলে এত দুঃখ লাগতো না, ঠিক আছে।
বুঝতে পারতাম।
অতএব শেষ মুহূর্তে এসে যখন বন্ধ করে দিয়েছে, আমাদের কাজ 90% কাজ হয়ে গেছে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কেন, যে কোনো শিল্পীর পক্ষে সত্যিই এটা বেদনাদায়ক।
যদি কোনো কারণে কোর্টের রায় পজিটিভ না হয়, আমি আশা করব যে পজিটিভই আসবে, সেরকম দৃঢ় বিশ্বাস আমার আছে, সবারই আছে আমাদের। তো যদি পজিটিভ কিছু না হয় তাহলে তোমাদের এইটা নিয়ে তোমাদের যে চিন্তাধারা, সেটা যদি আমাদের দর্শকটা একটু বলো।
যদি কোর্ট থেকে পজিটিভ না হয়, অজান্তা ভাস্কর্য সেই 1000 বছর আগেই প্রায় ধ্বংস, যা কিছু আছে তাও দেখতে লোক যাচ্ছে। আবার আমাদের নবদ্বীপে যে সেনযুগের, সেখানেও কিন্তু সেই ধ্বংসাবশেষ দেখতেও লোক যাচ্ছে। তাহলে আমাদের যে শিষ্টকর্ম যা যেমন ভাবে এ দেখতেও কিন্তু লোকজন আসছে। অতএব আমরা যদি কোর্ট অনুমতি না দেয়, যেভাবে ছড়ানো ছিটানো রয়েছে এইভাবেই থাকবে। যদি দর্শক মনে করে যে আসবো, দেখবো, যা আছে যেভাবে আছে এইভাবেই দেখবে। মাননীয় যেটা বলেছেন যে এখানে পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা, আপনার চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদের বা সমস্ত পশ্চিমবাংলাবাসী বা ভারতবাসীকে অনুরোধ করব যে আপনারা, আমরা মাকে দাঁড় করাই আপনারা আসুন এবং প্রমাণ করে দিন, সুশৃঙ্খলভাবে এসে প্রমাণ করে দিন যে এখানে পদপিষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুশৃঙ্খলতা বজায় রেখে আপনারা আসুন, আপনার আত্মীয় স্বজন নিয়ে সবাই আসুন। অতএব দেখুন 50 থেকে 60 বিঘা জমি, এখানে পদপিষ্ট হওয়ার কোনো তো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই কোনো জায়গায়।
আর যেখানে শহরের দিকে ছোট ছোট গলি, আর এখানে তো প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা রয়েছে, সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই দেখতে পাচ্ছি না।
যদি কোনো পজিটিভ কিছু না হয়, আশা করি পজিটিভ কিছুই হবে, যদি না হয় তাহলে এইভাবেই ইন্ডাস সব সেটিং করে দর্শনের জন্য সুযোগ করে দেওয়া হবে। তো আমিও চাই যে অন্তত সবাই আসুক, সবাই দেখুক, আগের থেকে জানি আরো 5 গুণ লোক বেশি হোক। চ্যানেলের মাধ্যমে যারা দর্শক আছো সবাইকে জানানো যাচ্ছে যে পুজোটা হচ্ছে, সে যেভাবেই হোক, সে এইভাবে হোক বা মাকে দাঁড় করিয়ে হোক, পুজোটা হচ্ছে, সবাইকে আসার অনুরোধ রইলো, তাই কি দাদা?
হ্যাঁ, সবাইকে এবং পুজোর অগ্রিম শুভেচ্ছাও রইল।
আর সবাই একটু শুভেচ্ছা দাদাদের যে সৃষ্টিটা যেন সবার সামনে ওনাদের একদম মনের মতো করে তুলে ধরতে পারে। দাদু তোমার বাড়ি কোথায়?
বাড়ি কামালপুর।
কামালপুরি। তা তুমি এই দেখতে এসছো এটা?
হ্যাঁ, আজকে প্রথম দেখতে আসলাম।
ও, এবার তুমি তো শুনলে যে আপাতত কাজটা বন্ধ আছে, তুমি দেখলে, তো এবার এই যে ভাঙা স্তূপগুলো দেখে তোমার মনের অবস্থা কি, মানে তুমি এটা দেখে তোমার কেমন লাগছে?
এখন আমাদের মনে হচ্ছে খারাপ লাগে, এখন বন্ধ হওয়ার মধ্যে এখন আমাদের মনটা খারাপ লাগছে, হলে একটু ভালো ভালো হতো। হ্যাঁ, গ্রামের নাম হতো। এখন ওর মধ্যে এখন বন্ধ, শুনছি বন্ধ বন্ধ, আশা আছে যে হবে।
তোমাদের বাড়ি এখানেই না একটু দূরে?
চুলা দূরে চুলা করে পড়া তাকে।
হ্যাঁ, তো আজকে তো তুমি তো শুনতে পেলে যে আপাতত যে আমাদের সব থেকে যে বড় যে মা দুর্গা, সে কাজটা আপাতত বন্ধ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
এবার এটা তোমার মনের অবস্থাটা কি?
আমার মনের অবস্থা তো ভালো না। এই কান্দ আছে না, এই দেখো তো কিরম ঠেকতেছে দুর্গা মা যার নাম। আমরা সবাই আসবো, বুড়ো দুড়ো মানুষ, দেখবো করবো, তাকে একটু প্রসাদ দেবো, আপনাকে একটু দেবো। সে আমাকে দুঃখ দেয় না বলো? কি দুঃখ লাগে বলো?
প্রত্যেকটা এই পাচ্ছ, দেখো এই ঠাকমা কিন্তু কান্নাকাটি করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
আমরা তো কান্দে যাচ্ছি বলো,
আমাদেরও মন খুবই খারাপ, এতদিন ধরে এইভাবে
কি দুঃখ লাগছে। এই দুঃখ আর মানুষের থোয়ার জায়গা নাই।
দিদা শোনো একটা কথা, ভগবানের কাছে একটু বিশ্বাস রাখো, আশা করা যাচ্ছে রায়টা আমাদের পক্ষেই আসবে, আমাদের পক্ষে আসবে।
তাই তাই তোমাকে 10 জনের ঋষি যদি হয় তাহলে নিয়ে যা।
তোমার এই চোখের জল যেন সার্থক হয়, হ্যাঁ সেটাই আমরা কামনা করি, যে আমরা যেন সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা এখানে পুজো দেখতে আসতে পারি, ঠাকুর দেখতে আসতে পারি।
হ্যাঁ তো হ্যাঁ, মানুষের যে দুঃখ দিয়ে চোখের জল ফেলতেছে, এ দুঃখ কেউ নেবে না, ওই ভগবান ছাড়া।
সব দিক থেকে
তাই।
দিদা কিন্তু কাঁদছে, দেখতে পাচ্ছ চোখের জল।
দর্শক দেখতেই পাচ্ছ যে কত লোক হয়েছে, সবাই মনের দিক থেকে কিন্তু ভারাক্রান্ত, কারণ কেউ চায় না যে এই ঠাকুরটা বন্ধ হোক। সবার আবেগ এতে জড়িয়ে আছে। আশেপাশে যতগুলো গ্রাম আছে সবারই ইচ্ছা যে গ্রামে পৃথিবীর সব থেকে বড় দুর্গাটা হোক, যাতে গ্রামের নাম হোক, আশেপাশের নাম হোক। এখন দেখো কত লোক এসছে, সবাই মনে ভারাক্রান্ত নিয়ে যে ধ্বংসস্তূপটা পড়ে আছে সেটা দেখছে। যে আশা করা যাচ্ছে যে আমরা এটাকে সম্পূর্ণ দাঁড় করানো অবস্থায় দেখতে পারবো। কেন এই দুর্গা মার কাজটা আপাতত বন্ধ রাখা হলো? আমি আপাতত কথাটা বারবার ব্যবহার করছি একটা কারণেই, কারণ আমার বিশ্বাস কাজটা আবার চালু হবে, সে কালকে হোক বা পরশুদিন হোক। তো দর্শক, রায়ের সব শেষ আপডেট হচ্ছে আজকে বুধবার, গতকাল মানে মঙ্গলবার রায় হওয়ার কথা ছিল, সেই রায়টা হয়নি। আর আজকে বুধবার, আজকেও রায় হওয়ার কথা ছিল, তাও হয়নি। ডেটের পর ডেট চেঞ্জ হচ্ছে। আগামীকাল যে বৃহস্পতিবার কোর্ট রায় দিয়েছে যে আমাদের যে জেলার যে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি কাল দুটোর মধ্যে এখানে এসে সব পর্যালোচনা করে রাস্তাঘাট, তারপরে কতটা জায়গা এরিয়া আছে সবগুলো বিচার বিশ্লেষণ করে দুটোর মধ্যে উনি একটা রিপোর্ট জমা করবেন, সেটা হচ্ছে কোর্টে। তারপর কোর্ট, তারপর 4টে থেকে 5টার সময় কোর্ট রায় দেবে যে পুজোটা মানে বড় করে হবে কি হবে না। এবার অনেকেই আমি দেখি কমেন্ট করো যে পুজো তো হচ্ছে, কিন্তু একটা দেখো, একটা জিনিস দেখো যে যদি কেউ মানে বিষয়টা তো কত 90%, প্রায় 50 লক্ষ টাকা খরচ করে এত বড় পুজোর 90% কমপ্লিট হয়ে গেছে। এবার এই লাস্টে এসে যদি কেউ বন্ধ করে দেয়, মানুষের আর আবেগ থাকে যে পুজো করার। তো অনেকেই দেখি আমাকে কমেন্ট করেছো যে পুজো তো হচ্ছে, বন্ধ করলো কোথায়? কিন্তু এর থেকে বন্ধ করার থেকে জঘন্য কাজ হচ্ছে এটা। হ্যাঁ, কারণ এত বড় দেখতে পাচ্ছ কত কাজ, 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যদি লাস্টে এসে যদি স্বার্থসিদ্ধির জন্য যদি লোকের এতগুলো লোকের আবেগ নিয়ে খেলা করে, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমাদের যে ভাগ্যটা সম্পূর্ণ ঝুলে আছে কিন্তু ডিএম এর উপর, কারণ ডিএম যদি কালকে ভালো পজিটিভ কিছু বলে তাহলে আমাদের ভাগ্য খুলতে পারে, আর যদি ডিএম মানে নেগেটিভ কিছু বলে তাহলে তো আমাদের ভাগ্যর কিছু করার নেই। তো আশা করা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে এই জায়গাটা সম্পূর্ণ 40-50 বিঘে সম্পূর্ণ জায়গা কৃষকরা চাষবাস না করে সম্পূর্ণভাবে গ্রামের লোক ছেড়ে দিয়েছে যে এটা শুধু এই দর্শনার্থীদের জন্য। রাস্তাঘাট মোটামুটি সবই ঠিক আছে, আশা করা যাচ্ছে ডিএম এসে না করতে পারবে না। তো আমাদের ভাগ্য ডিএম এর উপরে আছে, তো দেখি কাল কি হয়। তো আমি আবার আসবো, রায় পাওয়ার সঙ্গে সঙ্গে লাস্ট আপডেট কাজ শুরু হলেই তোমাদের সাথে দেখা করবো। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর সর্বশেষ আপডেট যদি পেতে তোমরা যদি চাও তাহলে আমার এই যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার এই যে পেজটাকে একটু ফলো করে দাও, ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত আসবো আর এর পুঙ্খানুপুঙ্খানু যে আপডেটটা তোমাদের দিতে থাকবো।
আপনারাও মায়ের সঙ্গে মায়ের আসার জন্য প্রার্থনা করুন, সেই প্রার্থনার জন্য কোর্টের দরজা নাড়িয়ে দেয় এবং কোর্ট যাতে আমাদের সপক্ষে রায় দেয় সেইটা প্রার্থনা করুন। আর আপনারা সুশৃঙ্খলভাবে এসে প্রমাণ করে দিন মাননীয় যেটা বলেছেন সেটা সম্পূর্ণ মিথ্যে, যে এখানে পদপিষ্ট হবে না।
হবে না। তো এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও।